আমাদের কি বলছে, এক্স স্কোয়ার এর মান হলো এটা nine plus four root five, x to the power five one by x to the power five এর মান আমাদের বের করতে হবে। এখন এখন এই যে এই মানটা আমরা যে বের করব, এই মানটা বের করতে গেলে আমাদের কি লাগবে? আমাদের এই মানটা বের করতে গেলে আগে তো এক্স এর মান লাগবে, তাই না? তারপরে নয় আমরা ওয়ান বাই এক্স এর মান বের করতে পারি। এখানে এক্স স্কোয়ার এর মান দেওয়া রয়েছে, তাহলে আমরা আগে এক্স এর মানটা বের করি। বিষয়টা কি বুঝতে পারছো? তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু দেওয়া আছে nine plus four root five, বা তাহলে এক্স স্কোয়ার মানে আমাদের এই যে স্কোয়ার এইটা উঠাইতে হবে। তাহলে এখানে কত আছে? নয়, এখানে পাঁচ থাকতে পারে, তিন থাকতে পারে, সাত থাকতে পারে, নয় থাকতে পারে, ইলেভেন থাকতে পারে। সাধারণত এই কয়টাই দেখছি আমি থাকে। এইগুলো যদি থাকে আমরা কি করব? এই দুইটাকে এমন দুইটা সংখ্যা বিবেচনা করব যাদের বিয়োগফল এক হয়, যোগফল আবার ওই সংখ্যাটা হয়। তাহলে আমরা ফাইভ ফোর রুট এইটা ফোর লিখতে পারি। দেখো চার আর পাঁচ কত? নয়। আর এখানে বিয়োগফল দেখো এক, বুঝতে পারছো বিষয়টা? তাহলে এক্স স্কোয়ার থেকে গেল, আমরা স্কোয়ার নিয়ে আসি রুট মানে কি করার জন্য, A plus B whole square সূত্র ফেলানোর জন্য। তাহলে এ স্কোয়ার হইলো, তাহলে প্লাস টু এ বি, বুঝতে পারছো? দেখো আমাদের ওইটা হয়। তাহলে A x square equal to আমরা কত পাইলাম? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে দুই পাশের স্কোয়ার উঠে গেল, তাহলে এক্স ইকুয়াল টু আমরা পাইলাম রুট ফাইভ যোগ রুট টু। এখন আমাদের দরকার আর একটা মান, বলো দেখি সেটা কি? আমাদের দরকার হচ্ছে ওয়ান বাই এক্স এর মান। তাহলে ওয়ান বাই এক্স এর মান যদি আমরা বের করি, তাহলে one by root five plus two সঙ্গে সঙ্গে আমরা গুণ দিয়ে দেবো। তাহলে এখানে যে চিহ্ন ইউজ করছি ঠিক তার বিপরীত চিহ্ন ইউজ করবো, মাইনাস টু ভাগ রুট ফাইভ মাইনাস টু। তাহলে এই একের সাথে এটার গুণ হয়ে যাচ্ছে। দেখো একের সাথে যদি আমরা এটার গুণ করি তাহলে এটাই হবে। তাহলে আমরা রুট ফাইভ মাইনাস টু পাইলাম। নিচে কি সূত্র পড়লো? A square plus B A square minus B square, তাহলে A square minus B square. উপরের কোনো কাজ নাই, উপরেরটা থেকেই গেল। এখানে কত হলো? এখানে হলো ফাইভ মাইনাস ফোর, নিচের একের কোনো দাম নেই, তাহলে রুট মাইনাস টু। বিষয়টা কি বুঝতে পারছো? তাহলে আমরা ওয়ান বাই এক্স এর মান কত পাইলাম? ওয়ান বাই এক্স এর মান পাইলাম হচ্ছে এইটা। এখন আমাদের বের করতে হবে x to the power five plus one by x to the power five, এই যে এটার মান বের করতে হবে। এটার মান বের করার জন্য আমাদের স্কোয়ারের মান দরকার। আমি বলছি তোমাদেরকে যে এই ফাইভ এর মান বের করার জন্য x square plus one by x square এই মানটা তোমাদের লাগবে, আর একটা x cube plus one by x cube এর মান লাগবে। এই দুইটা মান তোমাদের লাগবে। তাহলে এই দুইটা মান বের করতে গেলে আমাদের তো দরকার আগে x plus one by x এর মান, বুঝতে পারছো? এইটার মান আগে আমরা বের করি। তাহলে আমরা যদি x plus one by x এর মান বের করি, এক্স এর মান কত পাইছি? রুট ফাইভ যোগ রুট শুধু two plus root five minus two। তাহলে এইটা আর এটা কেটে গেল আমাদের, আর আমাদের এই রুট ফাইভ আর এইটা থেকে গেল, তাহলে কত? টু রুট ফাইভ হইল। এখন আমরা যদি বের করব হচ্ছে স্কোয়ারের মানটা আমরা বের করি, তাহলে x square plus one by x square এর মানটা আমরা বের করি। তাহলে আমরা সূত্র জানি এ প্লাস বি তার whole square minus two a b। এই যে x plus one by x এর মান কত পাইছি? টু রুট ফাইভ তার উপর স্কোয়ার পাইলাম মাইনাস টু, এটা এটা কেটে গেল। তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে চার গুণ স্কোয়ার রুট কেটে হলো পাঁচ মাইনাস টু, তাহলে চার পাঁচে কুড়ি মাইনাস টু সমান সমান আমরা কত পাইলাম? আঠারো। এখন আমরা কিউবের মান বের করব, তাহলে x cube plus one by x cube এটার মান নির্ণয় করতে পারি। তাহলে আমরা সূত্র এ প্লাস অনুসিদ্ধান্ত a plus b whole cube minus three a b into a plus b, এটা আমরা পাইলাম। এখন এইটুকের মান কত পাইছি? X plus one upon x এর মান পাইছি হলো টু রুট ফাইভ তার উপর কিউব মাইনাস থ্রি গুণ টু রুট ফাইভ। টুর উপর কত রয়েছে? কিউব, কিউব মানে আমাদের হচ্ছে কত? আট। আর আমরা জানি পাঁচের উপর যদি কিউব থাকে তাহলে এই পাঁচ সংখ্যাটা কয়বার গুণ হচ্ছে? তিনবার গুণ, পাঁচ রুট পাঁচ গুণ রুট পাঁচ রুট পাঁচ, তাহলে দুইটা মিলে হলো শুধু একটা পাঁচ হচ্ছে, তাহলে ফাইভ রুট ফাইভ এইটা হলো, তাহলে ফাইভ রুট ফাইভ মাইনাস তিন দুগুণি কত? ছয় রুট ফাইভ। এখন দেখো তাহলে এইটা মানে কত হচ্ছে? হচ্ছে হলো চার পাঁচ হাতে চল্লিশ, চল্লিশ root five minus six root five। তাহলে চল্লিশের থেকে যদি আমরা ছয়টা বাদ দিই তাহলে আমাদের থাকতেছে চৌত্রিশটা রুট ফাইভ।
এরপর দেখো আমাদের কি কথা বলছে, আমাদের বলছে x to the power five এর মান বের করা। তাহলে আমরা যে কাজ করব, x to the power five plus one by x to the power five, এটা সমান আমরা লিখতে পারি কি x square plus one upon x square গুণ x cube plus one upon x cube. আমি কি বলছিলাম? আমি বলছিলাম যে মাইনাস প্লাসের মানটা লিখে দিতে হবে, x plus one upon x. এইটুকের মান পাইছি কত? আঠারো। আঠারো গুণ আমরা এইটুকের মান পাইলাম কত? চৌত্রিশ রুট ফাইভ মাইনাস এইটুকের মান কত পাইছি? এইটুকের মান পাইছি আমরা টু রুট ফাইভ। এখন এই চৌ আঠারো আর এই চৌত্রিশটা যদি আমরা গুণ করি, আঠারো, তাহলে আঠারো গুণ হচ্ছে চৌত্রিশ, কত হচ্ছে আমাদের? হচ্ছে ছয়শো বারো। তাহলে ছয়শো বারো root five minus two root five. তাহলে আমরা যদি ছয়শো বারোটার থেকে দুইটা রুট ফাইভ বাদ দিই তাহলে ছয়শো দশটা রুট ফাইভ, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই রকমের অঙ্ক যত আসুক তোমরা পারবা যদি এই অঙ্কটাকে ভালোভাবে ফ্লো করো।